নমস্কার, আমি খুব সহজেই কচুরলতি ছাড়িয়ে রান্না করে দেখাচ্ছি, দেখো।
আমি রুবি। দেখো আজকে তোমাদের একদমই একটা নতুন কাজ দেখাচ্ছি, সেটা হচ্ছে এই দেখো কচুরলতি ছাড়িয়ে দেখাবো কি সহজে খুব ঝটপট কচুরলতি ছাড়ানো হয়ে যাবে। আসলে এটা খেতে কিন্তু ভীষণই ভালো, ভীষণই ভালো। অনেকে এই ছাড়ানোর ভয়েই কিন্তু মানে কচুর, এই দেখো এটাকে আগে এরকম ছাড়িয়ে রেখেছি, হুম, তো এই ভয়েই কিন্তু ছাড়ানোর ভয়েই কচুরলতি কিন্তু অনেকে খেতে চায় না। তো এটা তোমরা পেঁয়াজ রসুন দিয়ে একটু কুমড়ো দেবে এর সঙ্গে টুকরো টুকরো করে দিতেও পারো, আবার অপশনাল নাও দিতে পারো, কিন্তু পেঁয়াজ রসুনটা কমন রাখবে তাহলে ভালো হয়। নিরামিষও খাওয়া যায়, ওটা ছাড়াও কিন্তু খাওয়া যায়, কিন্তু আমরা একটু পেঁয়াজ রসুন দিয়ে খাই। আর সাথে চিংড়ি মাছ হলে অসাধারণ, মানে বলার অপেক্ষায় থাকে না, এত টেস্টি হয়। আমার চিংড়ি মাছ ফ্রিজে আমি গুছিয়ে রেখেছি। আর একটা কথা যেটা হচ্ছে, তুমি যদি তোমরা যদি ভাবো যে একই দিনে চিংড়ি মাছ ছাড়াবে আবার কচুরলতিও ছাড়িয়ে রান্না করবে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু একটা বিরক্ত এসে যাবে, পরের দিন আর ইচ্ছে করবে না যে এত পরিশ্রম ভালো লাগে না, মানে এত সময় লাগে ভালো লাগে না। ওই জন্য আমার চিংড়ি মাছটা আমি বেশি করে এনে ছাড়িয়ে হলুদ মেখে ডিপ ফ্রিজেই রেখে দিই, যখন যেরকম লাগে প্রয়োজনে বার করে নিই। তো কালকে আমি একটু মার্কেটিংয়ে বেরিয়েছিলাম, তো হঠাৎই আমার চোখের সামনে পড়ে গেল এটা, আর আমি ঝপ করে নিয়েও নিলাম। আর আমরা ভীষণই ভালো খাই কচুরলতিটা, আর আমার ছাড়ানোটা কোনো ব্যাপারই না। দেখো কি সহজে কি ঝটপট ছাড়িয়ে নিচ্ছি, তোমরা ব্যাপারটা দেখে নাও। অনেক বন্ধুরা, আমি তো বেশিরভাগ আমার অ্যাকচুয়ালি তো আমার গাছের বাগানের ভিডিওই ছাড়ার কথা, তবুও মাঝে মধ্যে আমি খাবার দাবারের ভিডিও বা আমার এই কাজকর্মের ভিডিওগুলো দেই, কারণ আমার অনেক বন্ধুই আছেন যারা গৃহবধূ, ঘরের কাজকর্ম নিয়ে সাথে বাগানটাও করে, তো সেই সব বন্ধুদের জন্যই বিশেষ করে আর কি। তো এই এটা দেখানো আর কি। দেখো কথা বলতে বলতে কি ঝটপট ছাড়িয়ে ফেললাম। তো দেখো তোমাদের হয়তো খেতে ইচ্ছে করে, কিন্তু তোমরা এই ছাড়ানোর জন্য কিন্তু খেতে পারো না। দেখো একটা কসবাইট নিয়েছি, ওটা ছুরি দিয়ে প্রথমে চেঁচে নিলাম, নিয়ে কসবাইটটা দিয়ে এই দেখো টেনে দিয়েছি, একদম কিন্তু পরিষ্কার। তারপরে যদি মনে হয় একটু থাকে, এই যে হাত দিয়ে টেনে এই যে তুলে ফেললাম, দেখো একদম পরিষ্কার। কি ঝটপট কচুরলতিটা ছাড়িয়ে রাখলাম। তোমরা এইভাবে চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ রসুন একটু কাঁচা সর্ষের তেল, নুন পরিমাণ মতো, হলুদ, একটু মিষ্টি পরিমাণ মতো তোমাদের স্বাদ অনুসারে দিয়ে সেটাকে পুরোটা একসঙ্গে মেখে হয় একটা ফ্রাই প্যানেও দিতে পারো বা কড়ার মধ্যেও একটু তেলটা বেশি দেবে, দিয়ে একটুখানি ভেজে নেবে। ভাজা ভাজা করতে পারো বা চাপা দিয়ে শিম করে সেদ্ধ মতো মানে ভাপা মতো করে নিতে। কচুরলতি সঙ্গে সাথে কিছু কুমড়ো টুকরো টুকরো করে দিয়েছি। আর এই দেখো আমার ফ্রিজে চিংড়ি মাছ ছাড়িয়ে ধোয়া হলুদ মাখানো ছিল, আর একটু সামান্য আমার গাছের লঙ্কা বাটা লাল লঙ্কা সেটা দিয়েছি। আর এই লঙ্কার গুঁড়োটা দেবো আমি কালারের জন্য। আর যদি ঝোয়া আমাদের যেহেতু ঝাল কম খায়, ওর জন্য আমি গোটা লঙ্কা ফেলে দিচ্ছি, যাদের ঝাল লাগবে তারা ওই গোটা লঙ্কাটা নিয়ে নেবে। আর এই দেখো পরিমাণ মতো হলুদ, লঙ্কা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর লবণটাও আমি দিয়ে দিলাম।
ঠিক আছে? আর হলুদ যদি একটু বেশি দাও অসুবিধা নেই, কারণ পরে একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ছড়িয়ে দেবে। আর এই দেখো মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ কুচো আমি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচো আর একটু বেশিও দিতে পারো, অসুবিধা নেই। আর এই যে রসুন কুচো দিয়ে দিলাম, মানে থেতলো করে দিয়ে দিলাম। এইবার একে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে, মানে প্রথমটা মাখার সময় অল্প সর্ষের তেল দিচ্ছি, পরে যে যে ফ্রাই প্যানে করে ভাজবো সেই ফ্রাই প্যানে একটু দিয়ে দেবো। বন্ধুরা আমি কিন্তু সব কিছুই কাঁচা মেখে নিলাম, আমার মাখা কমপ্লিট। এবারে আমি ফ্রাই প্যানে চাপিয়ে দেবো। দেখো সবই একসঙ্গে কাঁচা মেখে আমি কিন্তু ফ্রাই প্যানে করে বসিয়ে দিলাম। এবার আঁচটাকে সিম করে জেলে দেবো। আর তেলটা তো মাখার সময় অল্প দিয়েছি, তাই একটু ছড়িয়ে দেবো। একটুখানি কাঁচা সর্ষের তেল দেবে এটা, তাহলে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা মিশে এটা অসাধারণ লাগে খেতে। তো এইভাবে সিম আঁচে এবার বসিয়ে দেবো, সিম করে রেখে দেবো। তো বন্ধুরা দেখো আমি সমস্ত কিছু কিন্তু একসাথে কাঁচা মেখে আর কিন্তু এই যে গ্যাসে চাপিয়ে দিলাম, সিম করে দিয়েছি আঁচ। এই দেখো নবটা আমার বাদিকে সিম করা আছে, সিম আছে, এটা এখন হতে থাকবে। হ্যাঁ, প্রথমে তোমরা গোটা গোটা একটু হয়ে গেলে, নিচটা হয়ে গেলে চামচ দিয়ে উল্টে পাল্টে নাড়িয়ে দিতে পারো। নাড়িয়ে দিয়ে এবার যখন মনে হবে যে এটা হয়ে গেছে ভাজা, তখন একটু অল্প চিনি ছড়িয়ে দেবে। চিনি ছড়িয়ে দিয়ে মানে মিষ্টি তোমাদের স্বাদ অনুপাতে মিষ্টি ছড়িয়ে দিয়ে ওটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে তোমার ঢাকা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবে। তাহলে এই যে যদিও এটা একটু মানে গোটা গোটা ভাজতে গিয়ে একটু শক্ত থেকেও যায়, সেটা কিন্তু এই ভাপা মানে ঢাকা দিয়ে রাখলে ভাপে ভাপে একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। একবার খেয়ে দেখো, দেখে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও।
তো দেখো বন্ধুরা, আমার কচুরলতি প্রায় রান্না শেষ। আমি একটু এই এই পরি মানে অবস্থায় আর কি একটু চিনি ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। এইবারে কিন্তু আমি আর একটু নাড়া দেবো, মানে নাড়া দেবো মানে চিনিটা যাতে সব জায়গায় লাগে, এই কারণে। তো দেখো রান্নাকে রান্নাটাও কিন্তু কোনো ঝামেলার নয়। হুম, তো তোমরা করে খেয়ে দেখো, মানে যারা কখনো খাওনি একবার খেয়ে দেখো প্লিজ, একবার খেয়ে দেখো, দেখবে কত অসাধারণ লাগে। তখন আর আসলে কি ভালো জিনিস একটু খেতে গেলে তো একটুখানি পরিশ্রম করতেই হবে না, তো কচুরলতিটা ওই কারণে ছাড়াতেও হবে। তো তোমাদের রান্নাটা কেমন লাগলো প্লিজ একটু কমেন্টস করে জানিও। তো সবাই ভালো থেকো, ভীষণ সুস্থ থেকো, আনন্দে থেকো। তো এখন আসি, টাটা। আর গাছ কিন্তু অবশ্যই করো, কোনো কিছুর পরিবর্তে যেন গাছকে ছেড়ে দিও না, গাছের সঙ্গে সঙ্গে থেকো, কারণ গাছ তোমার সঙ্গে কিন্তু সারা জীবন থাকবে। তো এখন আসি।